Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. আমি প্রথমেই বলবো, যদি নতুন কিছু শিখতে চান তাহলে আজকের ভিডিওটাতে এখানেই থেমে যান, একদম স্কিপ না করে দেখতে থাকুন। যদিও প্রথমের প্রসেসগুলো প্রত্যেক দিনের ভিডিওর মতনই সেম, তবুও আজকে একটু নতুনত্ব আছে। চেষ্টা করেছি একটু নতুনত্ব করে আপনাদেরকে একটি নতুন earring বানানো দেখানো। যেহেতু আজকাল কাশ্মীরি earring খুব ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম এই কাশ্মীরি earring এর উপর ট্রেন্ড করে একটা নতুনত্ব জিনিস আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো ভাবছেন নতুনত্ব কি হবে, সেই তো সেম প্রসেসই দেখাচ্ছি। না, তবুও আছে নতুনত্ব। যাই হোক, এখানে আমি কিছুই করিনি, ক্লেটাকে বেলে নিয়ে কিন্তু ব্লকগুলো আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, সেই ব্লক দিয়ে একটা কিন্তু ইমপ্রেশন ক্রিয়েট করে নিয়েছি। তারপরে সেটাকে ভালো করে আমার নিজের পছন্দ মতন একটা শেপ দিয়ে কেটে নিলাম। যতটা ভালোভাবে করা যায় ততটা ভালোভাবে করে নিয়ে তারপরে এখানে আমি কিছু ফুটো করে নিচ্ছি। তাহলে কিন্তু আজকের এই প্রথম স্টেপটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদেরকে বলবো, আমার এই কাজগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আর এই যে নতুনত্ব ব্যাপারটা বুঝতে পারলেন না, আজ আমি কিন্তু কোনো কালার করব না। আজ আমি করছি এশিয়ান প্রিন্টের একটা স্প্রে প্রিন্ট কালার গোল্ডেনের ওপরে। এখানে আপনারা নিজেদের ইচ্ছে মতন কালার চয়েস করেও কিন্তু কাজটা করতে পারেন। আর যারা এই প্রোডাক্টটি নিতে চাইছেন আমি ট্যাগ করে দেবো, আপনারা কিন্তু লিঙ্কে ক্লিক করে প্রোডাক্ট কিনে নিতে পারেন। আমি ক্লে বা এখানে যা যা লাগছে আমি যতটা সম্ভব ট্যাগ করে দেবো, আপনারা কিন্তু সেগুলো কিনে নিতে পারেন। এখানে একটা জিনিস মনে রাখবেন, একবার স্প্রে করলে পারে কিন্তু হবে না, আপনাদেরকে দু তিনবার কোট করে কিন্তু এই কাজটা করতে হবে। তারপরে সম্পূর্ণভাবে ড্রাই হয়ে গেলে পারে আমরা সেই পেপারটা থেকে তুলে নেব। এরপরে এখানে আমরা একটা earring স্ট্যান্ড বসিয়ে নিয়ে সেটাকে ক্লে দিয়ে ভালোভাবে চিপকে দেব। এটা প্রসেসটা তো হয়তো আপনারা জানেন, এর আগেও আমি অনেক ক্লে ভিডিওতে দেখিয়েছি। তারপরে পিছন দিকটা ভালোভাবে মসৃণ করে নেব, যাতে কানে পড়ার সময় কোনো ইচিং বা কোনো রকম কিছু না হয়। এক্ষেত্রে আপনারা একটু পাউডার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরো ভালো রেজাল্ট আসবে। যাই হোক, আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার হয়তো আপনাদের প্রথম প্রশ্ন আসবে যে আমি এই কাজটা কেন করলাম। তার আগে এখানে আমি এবার earringটাকে design করব, সেটারই কাজ চলছে, আপনারা সেটা দেখতে থাকুন। আর যে বললাম যে এখানে নতুনত্ব কি হলো সেটার ব্যাপারে একটু বলি। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন বার্নিশ কি ইউজ করি সেই ব্যাপারে জানার জন্য। আবার অনেকে এটাও বলে বার্নিশ ইউজ করার পরেও আমাদের কালার উঠে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না, বা হয়তো অনেকের কাছে কোনো বার্নিশ থাকেই না। তারা যদি এই কালারটা করে তাদের ক্ষেত্রে কিন্তু বার্নিশের প্রয়োজনই পড়ে না, উইথাউট বার্নিশ এটা কিন্তু বার্নিশের মতন ফিনিশিং দেয়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারেন। যাই হোক, এখানে যে আইটেমগুলো দেখালাম, জাম্প রিং, তারপরে আমি কিছু লেহরিয়া ড্রপস দেখিয়েছি রেড কালারে, এবং হেডপিন, পার্ল বিডস এই ধরনের কিছু। আর সব থেকে ইম্পর্টেন্ট কাশ্মীরি earring যেটা, সেটা হলো ঘুংরু, এগুলোকে ইউজ করছি। আর এই যে এখানে আমি একটা কিন্তু কি বলবো, একটা লটকান টাইপস বানিয়ে নিচ্ছি এবং এই লটকানটা দিয়ে সেই চেনে অ্যাটাচ করে করে কিন্তু পুরো কাশ্মীরি earring যে হ্যাঙ্গিং এর ব্যাপারটা থাকছে এখানে সেটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। এইরকমভাবে বড় চেন দুটোতে আর এবং ছোট চেন চারটেতেও আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে একটা জাম্পিং ইউজ করে এই জায়গাটাকে ভালোভাবে কিন্তু আমি এইরকমভাবে প্লাস দিয়ে একদম চিপকে দিলাম, তবে কিন্তু আমাদের এই লটকনগুলো এরকম সুন্দরভাবে ঝুলতে থাকবে। এইরকম একই প্রসেসে আমি প্রত্যেকটা লটকনকে ঝুলিয়ে নেব, তাহলে পারেই কিন্তু আমাদের আজকের এই ডিজাইনটি শুরু হয়ে যাবে। আর মাঝখানে আমি একটু পার্ল বিডস দিয়ে, মানে যেই ছোট্ট লটকনগুলো আমি চেনে অ্যাটাচ করেছি সেই লটকনগুলো লাগিয়ে দেবো, তাহলে আমাদের আজকের এই সুন্দর earring ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনাদের কেমন লাগলো আজকের এই ডিজাইনটি আর নতুন প্রসেসটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান। যেহেতু সরস্বতী পুজোর আর বেশি দিন নেই, তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানান এখন থেকে কি কি design সরস্বতী পুজো স্পেশাল আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের ডিমান্ডগুলো ফুলফিল করার। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। তবে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।